দেবীর ধ্যান মন্ত্র। ওম তরুণ সকলমিন্দো বিভ্রতি শুভ্রকান্তি কুচভারণমেতাঙ্গী সন্নিসন্ন্যাসিতাভজে নিজকর কমলদ্যলেখনী পুস্তকশ্রে সকল বিভব সিদ্ধৈ পাতুর্বাক দেবতানঃ। এই মন্ত্র ধ্যান মন্ত্র হিসাবে পাঠ করা যেতে পারে বা প্রার্থনা করা যায় ধ্যান মন্ত্র। এরপরে সরস্বতী দেবীর যে পুষ্পাঞ্জলি মন্ত্র রয়েছে, এই মন্ত্র তিনবার পাঠ করতে হয়। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ্য বিদ্যাস্থানেভ্য এব চ। এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে এবং সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি ওম ঐম সরস্বত্যৈ নমঃ এভাবে পুষ্পাঞ্জলি প্রদান করতে হয়। প্রণাম মন্ত্র হিসাবে আমরা এটা বলতে পারি, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিস্মরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এর সাথে আমরা সরস্বতী দেবীর স্তব মন্ত্র পাঠ করতে পারি যদি সম্ভব হয়। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প উপশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রহস্ত্যা চ শ্বেতচন্দনচর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রः শ্বেতালঙ্কারভূষিতা বন্দিতা সিন্ধ্যগন্ধর্বৈর্ অর্চিতা দেবদানবৈः পূজিতা মুনিভিः সর্বে ঋষিভিः স্তূয়তে সদা স্তোত্রেণানেন দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীं ये শরন্তি ত্রিসন্ধ্যায়াं সর্বাং বিদ্যাং লভন্তি তে। এরপরে প্রার্থনা মন্ত্র আমরা পাঠ করতে পারি। দেবীর প্রার্থনা মন্ত্রটি এইরূপ: ওম ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা ইয়া শ্বেত পদ্মাসনা ইয়া বীণাধারদণ্ডমণ্ডিতা ভুজা ইয়া শুভ্রা বস্ত্রাবৃতা ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভির্দেবৈः সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী বিশেষজাঢ্যঃ। या न देव भगवान् ब्रह्मलोको पितामह ত্বাং পরিত্যজ্য সন্তিষ্ঠতে তথা ভব বরপ্রদা। বেদাः শাস্ত্রাণি সর্বাণি নিত্যগীতাদিকঞ্চ যৎ ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়াः। লক্ষ্মীর্মেধাধরা পুষ্টিः গৌরীতুষ্টিः প্রভাধ্যতেः হিতাভিপাহি তনুভির অষ্টার্ভীমা সরস্বতীः। এভাবেই দেবীর কাছে ধ্যান মন্ত্র এবং পুষ্পাঞ্জলি প্রার্থনা সবই করা যায়।